আমাদের সমাজে প্রচলিত আছে আজরাইল।
আমাদের সমাজে প্রচলিত আছে আজরাইল।
আসলে আজরাইল কোনো ফেরেশতার নাম না, ফেরেশতার নাম হলো মালাকুল মাউত, যে জান কবজ করার জন্য আসে।
আসলে আজরাইল ফেরেশতার নাম না, ফেরেশতার নাম হলো মালাকুল মাউত, যে জান কবজ করার জন্য আসে।
মালাকুল মাউত আসমান থেকে নেমে আসে, আসার পরে মালাকুল মাউতের সাথে একদল ফেরেশতা থাকে, যে ফেরেশতা মণ্ডলীর হাতে থাকে একটা সুন্দর চাদর, যে চাদর সুগন্ধে মিশ্রিত।
মালাকুল মাউত আসমান থেকে নেমে আসে, আসার পরে মালাকুল মাউতের সাথে একদল ফেরেশতা থাকে, যে ফেরেশতা মণ্ডলীর হাতে থাকে একটা সুন্দর চাদর, যে চাদর সুগন্ধ মিশ্রিত।
মালাকুল মাউতের সাথে একদল ফেরেশতা আসে, যে ফেরেশতাকে বলা হয়েছে মূলত জান্নাতের ফেরেশতা।
মালাকুল মাউতের সাথে একদল ফেরেশতা আসে, যে ফেরেশতাকে বলা হয়েছে মূলত জান্নাতের ফেরেশতা।
এই ফেরেশতা মণ্ডলীরা মালাকুল মাউতের সাথে এসে চোখের দৃষ্টি সীমার দূরে অপেক্ষায় থাকে।
এই ফেরেশতা মণ্ডলীর মালাকুল মাউতের সাথে এসে চোখের দৃষ্টি সীমার অপেক্ষায় থাকে।
তখন মালাকুল মাউতের জন্য মালাকুল মাউতের অপেক্ষায় থাকে কখন আত্মাটা তাদের হাতে দিবে।
তখন মালাকুল মাউতের জন্য মালাকুল মাউতের অপেক্ষায় থাকে কখন আত্মাটা তাদের হাতে দিবে।
মালাকুল মাউত মাইয়েতের মাথার কাছে এসে বসে, মাথার কাছে এসে বলে, অমুকের ছেলে অমুকের আত্মা বের হয়ে আসো।
মালাকুল মাউত মাইয়িতের মাথার কাছে এসে বসে, মাথার কাছে এসে বলে, অমুকের ছেলে অমুকের আত্মা বের হয়ে আসো।
যেমন আপনার নাম আব্দুর রহমান, আপনার বাবার নাম আব্দুস সাত্তার, বলবে আব্দুস সাত্তারের ছেলে আব্দুর রহমান বের হয়ে আসো, আব্দুর রহমানের আত্মা বের হয়ে আসো।
যেমন আপনার নাম আব্দুর রহমান, আপনার বাবার নাম আব্দুস সাত্তার, বলবে আব্দুস সাত্তারের ছেলে আব্দুর রহমান বের হয়ে আসো, আব্দুর রহমানের আত্মা বের হয়ে আসো।
তখন দেহের মধ্য থেকে আত্মা এত সহজে বের হবে।
তখন দেহের মধ্য থেকে আত্মা এত সহজে বের হবে।
আল্লাহ রাসূল বলছেন, একটা কলসের মধ্য থেকে পানি বের হওয়া যতটা সহজ, একজন জান্নাতি আত্মা এত সহজে বের হয়ে আসবে দেহ থেকে।
আল্লাহ রাসূল বলছেন, একটা কলসের মধ্য থেকে পানি বের হওয়া যতটা সহজ, একজন জান্নাতি আত্মা এত সহজে বের হয়ে আসবে দেহ থেকে।
কলসের মধ্য থেকে পানি বের হওয়া সহজ না কঠিন?
কলসের মধ্য থেকে পানি বের হওয়া সহজ না কঠিন?
সহজ না? কলসের মধ্য থেকে, জগ থেকে পানি যখন আপনি ঢালেন, এটা সহজ না?
সহজ না। কলসের মধ্য থেকে, জগ থেকে পানি যখন আপনি ঢালেন, এটা সহজ না, সহজে পানি বের হয়ে আসে।
সহজে পানি বের হয়ে আসে। তো মালাকুল মাউত যখন বলবে যে অমুকের ছেলে অমুকের আত্মাটা বের হয়ে আসো, তো জান্নাতি ব্যক্তির আত্মাটা এরকম সহজে বের হয়ে মালাকুল মাউতের হাতে চলে আসবে।
তো মালাকুল মাউত যখন বলবে যে অমুকের ছেলে অমুকের আত্মাটা বের হয়ে আসো, জান্নাতি ব্যক্তির আত্মাটা এরকম সহজে বের হয়ে মালাকুল মাউতের হাতে চলে আসবে।
তখন মালাকুল মাউত আত্মাটা সুন্দর সযত্নে ওই যে জান্নাতি ফেরেশতার অপেক্ষায় থাকে, ফেরেশতাদের হাতে দিয়ে দিবে।
তখন মালাকুল মাউত আত্মাটা সুন্দর সযত্নে ওই যে জান্নাতি ফেরেশতার অপেক্ষায় থাকে, ফেরেশতাদের হাতে দিয়ে দিবে।
ফেরেশতা মণ্ডলীরা যখন প্রথম আসমানের নিকটবর্তী হবে, প্রথম আসমানের নিকটবর্তী হওয়ার সাথে সাথে দ্বাররক্ষী জিজ্ঞাসা করবে কে?
ফেরেশতা মণ্ডলীরা যখন প্রথম আসমানের নিকটবর্তী হবে, প্রথম আসমানের নিকটবর্তী হওয়ার সাথে সাথে তার জিজ্ঞাসা করবে কে?
তখন ফেরেশতা মণ্ডলীরা বলবে এটা হলো অমুকের ছেলে অমুকের আত্মা।
তখন ফেরেশতা মণ্ডলীরা বলবে এটা হলো অমুকের ছেলে অমুকের আত্মা।
তখন তাদের জন্য প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হবে।
তখন তাদের জন্য প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হবে।
এভাবে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, একেবারে সপ্তম আসমান পর্যন্ত তাদের জন্য দরজা খুলে দেওয়া হবে।
এভাবে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, একেবারে সপ্তম আসমান দরজা খুলে দেওয়া হবে।
জান্নাতি আত্মার সম্মাননায় তার দরজাগুলো খুলে দেওয়া হবে।
জান্নাতি আত্মার সম্মাননায় তার দরজাগুলো খুলে দেওয়া হবে।
সপ্তম আসমানে গিয়ে আল্লাহর ফাইসালার, আল্লাহর নির্দেশের অপেক্ষায় থাকবে।
আসমানে গিয়ে আল্লাহর ফয়সালার, আল্লাহর নির্দেশ অপেক্ষায় থাকবে।
আল্লাহ কি নির্দেশ দেয় এটা দেখার জন্য।
আল্লাহ কি নির্দেশ দেয় এটা দেখার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে এ আত্মাটাকে ইল্লিনের খাতায় লিপিবদ্ধ করে দাও, অর্থাৎ জান্নাতীদের তালিকায় লিপিবদ্ধ করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে এই আত্মাটাকে ইল্লিনের খাতায় লিপিবদ্ধ করে দাও, অর্থাৎ জান্নাতীদের তালিকায় লিপিবদ্ধ করে দাও।
ইল্লিনের খাতায় যখন লিপিবদ্ধ করে দেওয়া হয়, বলা হবে, তখন ফেরেশতারা সম্মান বাড়িয়ে দিবে, খুব সযত্নে আত্মাটাকে কবরে আবার নামিয়ে নিয়ে আসবে।
ইল্লিনের খাতায় লিপিবদ্ধ করে দেওয়া হয়, বলা হবে ফেরেশতারা সম্মান বাড়িয়ে দিবে, খুব সযত্নে আত্মাটাকে কবরে আবার নামিয়ে নিয়ে আসবে।
ভালো করে বুঝছেন, সপ্তম আসমান থেকে খুব সযত্নে, একদম খুব সযত্নে আদর স্নেহের সাথে আত্মাটাকে কবরে নামিয়ে নিয়ে আসবে।
ভালো করে বুঝলেন, সপ্তম আসমান থেকে সযত্নে, একদম খুব সযত্নে আদর স্নেহের সাথে আত্মাটাকে কবরে নামিয়ে নিয়ে আসবে।
কবরে নামিয়ে নিয়ে কবরে যখন ওই আত্মীয় স্বজনরা রেখে চলে আসবে, তখন আত্মাটা দেহের মধ্যে দিবে।
কবরে নামিয়ে নিয়ে কবরে যখন ওই আত্মীয় স্বজনরা রেখে চলে আসবে, তখন আত্মাটা দেহের মধ্যে দিবে।
দেহের মধ্যে দেওয়ার পরে বসানো হবে কবরের মধ্যে।
দেহের মধ্যে দেওয়ার পরে বসানো হবে কবরের মধ্যে।
বসানোর পরে ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে?
বসানোর পরে ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, তোমার রবকে?
বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ।
বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ।
প্রশ্ন করবে, মা নাবিয়ুকা, তোমার নবীকে?
প্রশ্ন করবে, মা নাবিয়ুকা, তোমার নবীকে?
বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বা দেখানো হবে, বলবে এটা কে?
বা দেখানো হবে, বলবে এটা কে?
বলবে এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলবে এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরেকটি প্রশ্ন করবে, মা দীনুকা, তুমি কোন দিনের উপরে ছিলে?
আরেকটি প্রশ্ন করবে, মা দীনুকা, তুমি কোন দিনের উপরে ছিলে?
বলবে আমার দিন ইসলাম।
বলবে আমার দিন ইসলাম।
লম্বা আলোচনা, সংক্ষেপে বললাম, যখন তিনটা প্রশ্নের উত্তর দিতে দিতে পারবে, তখন আরেকটি প্রশ্ন তাকে করা হবে, তুমি এগুলা জানলে কিভাবে?
লম্বা আলোচনা সংক্ষেপে বললাম, যখন তিনটা প্রশ্নের উত্তর দিতে দিতে পারবে তখন আরেকটি প্রশ্ন তাকে করা হবে, তুমি এগুলো জানলে কিভাবে?
তখন সে জানার সোর্সটা সেখানে উল্লেখ করবে।
তখন সে জানার সোর্সটা সেখানে উল্লেখ করবে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে প্রশস্ত করতে বলে দিবেন এবং প্রশস্ত করতে বলার পরে তার ঘুমানোর জন্য এত সুন্দর ব্যবস্থা করে দিবে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে প্রশস্ত করতে বলে দিবেন এবং প্রশস্ত করতে বলার পরে তার ঘুমানোর জন্য এত সুন্দর ব্যবস্থা করে দিবে।
এই যে ঘুম দিবে, একেবারে কিয়ামতের মাঠে গিয়ে উঠবে।
এই যে ঘুম দিবে একেবারে কিয়ামতের মাঠে গিয়ে উঠবে।
সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতি ব্যক্তির সংক্ষিপ্ত মৃত্যু।
এটা হলো জান্নাতি ব্যক্তির।